আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখতে আছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের সকল গাড়ি প্রেমী এবং শ্রমিক ভাইয়েরা যারা আছেন, যারা স্বল্প টাকার ভিতরে একটি কাভার ভ্যান খুঁজতেছিলেন, তা আবার টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি, তাই আপনারা যারা যারা খুঁজতেছিলেন আপনাদের জন্য নিয়ে এসেছি আমি এই গাড়িটি। আপনারা জানেন বাংলাদেশে একটি জাপানি গাড়ি একটি চাহিদা ব্যাপক পরিমাণে, তাই জাপানি গাড়ি বলতে হচ্ছে টয়োটা। তাই টয়োটা সেগমেন্টের এই পিক আপটি এবং এটি সর্ব এটি কার্গো ভ্যানে পরিবর্তন করা আছে। যারা একটি টয়োটা কোম্পানির পিক আপের মধ্যে একটি কাভার ভ্যান খুঁজতেছিলেন, আপনাদের জন্য এই কাভার ভ্যানটি। এটি হচ্ছে টয়োটা ডায়না মডেলের দুই হাজার তিনের মডেল এবং দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র টোটালি আপ টু ডেট complete অবস্থায় আছে। যাদের প্রয়োজন এবং যারা যারা খুঁজতেছিলেন আপনাদের জন্য এই গাড়িটি। আপনারা এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন দুই হাজার সিসির একটি ইঞ্জিন, আপনারা খুবই শক্তিশালী একটি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। তাই দুই হাজার সিসির একটি ইঞ্জিন হওয়াতে এই গাড়িটিতে একটি মোটামুটি ভালো একটি হর্স পাওয়ার পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িটি নিয়ে চলে যেতে পারবেন। এই গাড়িটি একটি জনপ্রিয় গাড়ি বাংলাদেশের এবং গাড়িটি অত্যন্ত শক্তিশালী, বাংলাদেশের ব্যাপক চাহিদা রয়েছে এই গাড়িটিতে। তাই আপনারা যারা যারা খুঁজতেছিলেন টয়োটা ব্র্যান্ডের একটি কাভার ভ্যান মিনি পিক আপের মধ্যে, আপনাদের জন্য এই গাড়িটি, আপনারা এই গাড়িটি দেখতে পারেন। বাংলাদেশের সকল গাড়ি প্রেমী ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনারা যারা সীমিত টাকার ভিতরে খুঁজতেছিলেন, আপনারা এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা ডায়না কাভার ভ্যান। এবং এই গাড়িটি আপনারা যারা মূলত দশ বারো ফুট বডির একটি গাড়ি খুঁজতেছিলেন, আপনাদের দশ ফুটের অধিক আপনারা দুই চার পাঁচ টন মাল টানতে চান এবং আপনারা চাইলে এটাতে ওষুধ কোম্পানির কাজে লাগাতে পারেন, অথবা আপনারা যে কোনো কাজে এই সেক্টরে, কুরিয়ার সার্ভিস সেক্টরের কাজে লাগাতে পারেন। যাদের ব্যক্তিগত প্রয়োজন ব্যক্তিগত কাজে লাগাতে পারেন। এবং যারা ভাড়ায় চালাবেন ভাবতেছেন, আপনারা কিছু টাকা জমাইছেন, দেন আপনারা একটা গাড়ি সেক্টরে ঢুকবেন, গাড়িটি ক্রয় করবেন। এবং অনেক ড্রাইভার ভাই আছেন যারা অন্যের অধীনে গাড়ি চালাইতেন, আপনারা কিছু টাকা ক্যাশ করছেন, আপনারা একটা গাড়ি খুঁজতেছেন, আপনারা একটি নিজস্ব নিজস্ব গাড়ির মালিক হতে চান, আপনাদের বাজেট পাঁচ সাত টাকা, পাঁচ থেকে সাত লাখ টাকা, আট লাখ টাকা এরকম। তাই আপনাদের জন্য নিয়ে আসছি এই গাড়িটি, মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে এই গাড়িটির মালিকে। এবং বাংলাদেশের এই গাড়িটি অনেক চাহিদা সম্পূর্ণ এবং আমি আশা করি আপনারা এই গাড়িটি ক্রয় করলে কখনো ঠকবেন না, কারণ গাড়িটি অত্যন্ত সুপার ফ্রেশ কন্ডিশনে। গাড়িটির কন্ডিশন আপনারা দেখতেই পারতেছেন যে গাড়িটির টায়ার কন্ডিশন বলেন, গাড়িটির বডি কন্ডিশন বলেন, সব কিছু অল ওকে। গাড়িটি হচ্ছে একদম প্রাইভেট কারের মতন। টয়োটা কোম্পানির গাড়িগুলো অনেক ভালো হয়, আপনারা জানেন। গাড়িটি হচ্ছে গাড়িটির দরজাটি হচ্ছে অটোমেটিক এবং গাড়িটির ভিতরে যে কেবিনের ভিতরে যে আপনার ভিতরে যে এগুলো দেখতেছেন, সিটগুলো দেখতেছেন, অনেক আরামদায়ক সিট। এই গাড়িটিতে পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং গাড়িটির ভিতরে মোটামুটি আপনার কন্ডিশন যেরকম দেখতে পাচ্ছেন, এ প্লাস কন্ডিশনের পেয়ে যাচ্ছেন সব কিছু। গাড়িটির দরজাটি অটোমেটিক এবং গাড়িটির গ্লাসটা গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল। গাড়িটির জানালার গ্লাস অটোমেটিকলি আপ ডাউন করানো যায় একদম প্রাইভেট কারের মতন। এবং গাড়িটির যে ইঞ্জিন কন্ডিশন আপনারা দেখতেছেন, ইঞ্জিন কন্ডিশনের টোটালি এ প্লাস কন্ডিশনের। ইঞ্জিনে এক পয়সার কোনো কাজ করানো লাগবে না, আপনারা শুধু ইঞ্জিনটি চালাবেন এবং নেবেন এবং চালাবেন। এবং গাড়িটি হচ্ছে ডুয়েল ফুয়েল ইঞ্জিন করা আছে। গাড়িটি সিএনজি অথবা ফুয়েলে আপনারা কনভার্ট করা আছে, আপনারা চাইলে দুইভাবে চালাতে পারবেন। আপনারা সিএনজিতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ পাবেন, আর অকটেনের ক্ষেত্রে আপনারা একটু, তারপরেও বাংলাদেশের মার্কেটে আপনারা এই গাড়িটা অনেক জনপ্রিয় এবং আপনারা ডুয়েল ফুয়েলে কনভার্ট করা আছে যেহেতু আপনারা যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন, যে কোনোটাই এক যে কোনো একটা ব্যবহার করে আপনারা চলে যেতে পারবেন। এবং সিএনজি ব্যবহার করলে অনেক সাশ্রয়ী এবং আপনারা একশো বিশ লিটারের একটি সিএনজি সিলিন্ডার ব্যবহার করা আছে। তাই যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানার জন্য আরও যারা বিস্তারিত জানতে চান, গাড়ির বিস্তারিত ব্যক্তিগত টোটালি টোটালি বিস্তারিত জানার জন্য আপনাদের গাড়িটি দেখতে দেখার জন্য চলে আসতে হবে। এবং গাড়িটি দেখার জন্য অবশ্যই আপনারা সবার আগে মালিকের নাম্বারে একটু কল দিয়ে তারপরে চলে আসবেন, কারণ গাড়িটি বর্তমানে রানিং অবস্থায় আছে। গাড়িটি বর্তমানে ঢাকা দিয়াবাড়িতে রয়েছে। যারা ঢাকাবাসী আছেন, ঢাকার আশেপাশে যারা আছেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা গাড়িটি ক্রয় করার জন্য ভাবতেছেন, আপনারা গাড়িটি দেখার জন্য চলে আসতে হবে ঢাকায় উত্তরা দিয়াবাড়িতে। এবং গাড়িটি দেখে শুনে আপনাদের যদি পছন্দ হয় ট্রায়াল রাইড দিয়ে তারপরে আপনার গাড়িটি ক্রয় করার সুযোগ রয়েছে। এবং আপনার মালিকের সাথে দরদাম করে মোটামুটি এই দামটি ফিক্সড যেহেতু, তারপরে কিছু টাকা দরদাম করে আপনারা কমানো আপনাদের কমাতে পারেন। এবং তারপরে যদি আপনার পছন্দ হয়, সব কিছু পছন্দ হলে তারপরে আপনার গাড়িটি ক্রয় করার জন্য চলে চলে আসতে পারবেন এবং যে কোনো মুহূর্তে গাড়িটির নাম ট্রান্সফার করে নিয়ে চলে যেতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে গাড়িটির নাম ট্রান্সফার করা পসিবল। তাই আর দেরি না করে যাদের যাদের প্রয়োজন আপনারা সরাসরি গাড়িটি ক্রয় করার জন্য চলে আসুন ঢাকায় উত্তরা দিয়াবাড়িতে। ওইখানে এসে গাড়িটি সরাসরি দেখুন এবং ভালো লাগলে আপনাদের পছন্দ হলে ক্রয় করে নিয়ে চলে যান। আশা করি বুঝতে পেরেছেন। এবং বাংলাদেশের সকল ভাইয়েরা আপনারা গাড়িটি ক্রয় করার পরে সেফলি ড্রাইভিং করবেন, আপনারা নিজের জীবনের প্রাধান্য দেবেন এবং গাড়িটি ক্রয় করার পরে কোনো দালাল বা প্রতারক চক্রের মাধ্যমে পড়বেন না। আশা করি বুঝতে পেরেছেন আপনারা।